আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মানুষের ঔষধ দিয়ে কিভাবে মুরগিকে খুবই দ্রুত সুস্থ রাখা যায় এবং সুস্থ করে তোলা যায়। আসলে মানুষের যেমন জ্বর, সর্দি, কাশি বিভিন্ন প্রকারের অসুস্থতা দেখা দিলে মানুষ যেমন ভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকে, তেমনই মুরগির কিন্তু ভিন্ন ভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। আসলে মুরগি কী রোগে আক্রান্ত হয়েছে সেটাই আগে নির্ধারণ করতে হবে, তারপরেই ঔষধ। আমরা অনেক ক্ষেত্রে মুরগির কিন্তু অসুখটা না বুঝেই বিভিন্ন প্রকারের ওষুধ প্রয়োগ করে থাকি, আর তারই কারণে কিন্তু মুরগি বেশি অসুস্থ হয় এবং পরবর্তীতে কিন্তু মারা যায়। এজন্য আপনার আগে মুরগির কী অসুখ হয়েছে সেটাই বুঝতে হবে, আর সেটা বুঝে ওষুধ দিলে মুরগি কিন্তু কখনোই মারা যাবে না এবং খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে এবং ভালো থাকবে। আর যদি মুরগির ঠিকঠাক ঔষধ প্রয়োগ করা হয়, মুরগি কিন্তু কোনো প্রকারে কখনোই কোনো সমস্যার হবে না। এজন্য আগে আপনাকে বুঝতে হবে মুরগির অসুখটা, আর সেজন্যই আপনার হাতের কাছে যদি কোনো প্রকারে মুরগির ওষুধ না থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে মানুষের ঔষধ দিয়ে মুরগিকে খুবই দ্রুত সুস্থ করবেন তারই একটা ভিডিও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা করে আমি উপকার পেয়েছি, এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি, কেননা আমি যেটা করে উপকৃত হই আপনাদের সব কিছুই সেটা বলে থাকি। এজন্য আমি আজ মানুষের ঔষধ দিয়ে কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন সেটাই আমি আপনাদের সাথে আলোচনা করব। এখানে আমি কয়েকটা ওষুধ নিয়েছি, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং সেটা কিভাবে মুরগিকে খাওয়াবেন এবং কখন খাওয়াবেন, মুরগির অবস্থা কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। আর তারই পরিপ্রেক্ষিতে আপনারা মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন। আসলে ভুলভাল ঔষধ না দিয়ে যদি সঠিক ঔষধ মুরগিকে দেওয়া হয় তাহলে মুরগি সুস্থ থাকবে, খুব দ্রুত বড় হবে এবং সারা বছরই ভালো থাকবে। এখানে আমি কয়েকটা ওষুধ নিয়েছি। একটা হচ্ছে নাপা, এটা হচ্ছে প্লেন নাপা। নাপা কিন্তু অনেক প্রকারের হয়ে থাকে, প্লেন নাপায় কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। আপনি যদি নাপা এক্সচেঞ্জ অথবা নাপা এক্সট্রা খেয়ে থাকেন, সেটা কিন্তু অধিক পরিমাণ খাওয়ার ফলে আপনার কিডনিতে কিন্তু পানি জমবে। এক্ষেত্রে প্লেন নাপায় কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। এজন্য আমি প্লেন নাপাটা নিয়েছি আর নিয়েছি গ্যাসের ঔষধ। এখানে সার্জেল আছে, আপনারা যেটা খাবেন সেটাই ব্যবহার করবেন। আরেকটা সেটা হচ্ছে আপনার মুরগির যদি সর্দি কাশি হয় তাহলে হিস্টাসিন। এখানে আমি নিয়েছি হিস্টাট্যাব। আসলে হিস্টাসিন এবং হিস্টাট্যাব একই কার্যকারিতা, শুধু নাম আলাদা। আমার হাতের কাছে এটা ছিল, এজন্যই আমি এটাই মুরগিকে দিচ্ছি।
আর একটা যে ওষুধ নিয়েছি সেটা হচ্ছে আপনার মুরগির যদি অধিক গলা ব্যথা হয় এবং মুরগি যদি প্রচুর পরিমাণের কাশি হয়, সেক্ষেত্রে আপনি সেই ওষুধটা ব্যবহার করবেন। আর সেটা হচ্ছে সোয়ালিন। এটা কিন্তু মানুষের জন্য খুবই উপকারী। কাশি, সর্দি, গলা ব্যথায় বিভিন্ন প্রকারের সমস্যায় মানুষ কিন্তু এটা খেয়ে থাকে। অবশ্যই এটা গরম পানির সাথে খেতে হবে মানুষের জন্য, কিন্তু মুরগিকে আপনি এমনি খাইয়ে দিতে পারেন। সেটা যদি অধিক পরিমাণের গলা ব্যথা এবং কাশি হয়, আপনার মুরগি যদি মোটেও না খায়, চোখ দিয়ে এবং নাক দিয়ে যদি অধিক পরিমাণে পানি বের হয়, অতি জোরে জোরে শব্দ করে কাশে, তাহলে এটা ব্যবহার করবেন। অন্য ক্ষেত্রে আপনি হিস্টাসিনটাই ব্যবহার করবেন। এখানে আমার একটা মুরগি নিয়েছি, সেই মুরগিটা একটু গা গরম হয়েছে, আসলে ওর একটু হয়তো জ্বর এসেছে, সেজন্য আমি এখানে যে ওষুধগুলো নিয়েছি, আপনারা চাইলে অন্য ওষুধও ব্যবহার করতে পারেন, তবে অবশ্য নাপাটা কিন্তু খুবই কার্যকর। আমার মুরগি যে গা গরম হয়েছে সেজন্য আমি নাপাটা খাইয়ে দেব। এখানে কিন্তু শুধুমাত্র আমার মুরগির একটু গা গরমই হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমার মুরগির কিন্তু চোখ, নাক, মুখ সম্পূর্ণই ভালো আছে, তার কিন্তু সর্দি হয়নি, গলা ব্যথাটা তাও মনে হয়নি, সে কম বেশি খাচ্ছে, আর হজম শক্তিও আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি এখানে তাকে নাপাটা দিয়ে দিয়েছি। আমার মুরগি হাফ কেজির ঊর্ধ্বে আছে, এজন্য আমি নাপা একটাই দিয়ে দিয়েছি। আপনার মুরগি যদি ছোট হয় আপনি কিন্তু অর্ধেক করে দিতে পারেন। আমার মুরগির নাক চোখ সম্পূর্ণ ভালো আছে, এজন্য আমি অন্য কোনো ওষুধ দিলাম না। আপনাদের মুরগির যদি সমস্যা হয়ে থাকে, অধিক সমস্যা হলে সোয়ালিন এবং অল্প সমস্যা হলে হিস্টাসিন দিতে পারেন। মুরগির আগে রোগটা বুঝবেন, পরে কিন্তু ঔষধ দিবেন। আর যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনি গ্যাসের ওষুধ খাওয়াতে পারেন। এর পরিপ্রেক্ষিতেও আপনি কিন্তু পশু চিকিৎসকের সাথে পরামর্শ নিতে পারেন। এটা আপনার হাতের কাছে তাৎক্ষণিক চিকিৎসা। তারপরেও বলে থাকি, এটা কিন্তু খুবই কার্যকরী একটা চিকিৎসা। যাই হোক, আপনারা যদি এটা থেকে উপকৃত হন, আমার কিন্তু ভালোই লাগবে, কেননা আমি যেহেতু উপকার পেয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।